আসসালামু আলাইকুম। আমাকে <clears throat> কেউ কেউ প্রশ্ন করেন যে আমি ইউনুস সরকারের এত সমালোচনা করি, আমি যদি ইউনুস সরকারের দায়িত্বে থাকতাম তাহলে আমি আসলে কি করতাম, বা আমি যদি ডক্টর ইউনুস হতাম তাহলে আমি কি করতাম। আসলে ডক্টর ইউনুস হলে আমি কি করতাম সেটা তো আসলে মুখে অনেক কথাই বলা যায়। ডক্টর আসিফ নজরুল বলেছিলেন যদি উনি দায়িত্ব পাইতেন উনি অনেক কাজ করতেন, হয়তো অনেক কাজ করছেনও। বাস্তব যে সত্য কথাটা হচ্ছে, ডক্টর ইউনুস হলে আমি কি করতাম? আমি যেটা করতাম, আমার বয়স তো যখন 84, আসলে আমার চাওয়া পাওয়ার তেমন কিছু থাকার কথা না। আমার যেটা পাওয়ার কথা সেটা হচ্ছে সম্মান। আমি বাংলাদেশের মানুষের কাছে সম্মানিত হতে চাইতাম, আর সেই সম্মানিত হওয়ার জন্য আমি যেটা করতাম সেটা হচ্ছে যে একটা সুন্দর নির্বাচনী ব্যবস্থা তৈরি করতাম। আমি অন্য কোনো কাজ করতাম না, আমি শুধু নির্বাচনী ব্যবস্থা তৈরি করতাম, কিছু আইন কানুনের ব্যবস্থা করে দিতাম, যার ফলে বাংলাদেশে রাষ্ট্র দায়িত্বে যারাই আসুক না কেন, যে দলই আসুক না কেন, সে যেন স্বৈরাচারী হতে না পারে। আর একজন ব্যক্তির লোভ কেটে দিতাম, অর্থাৎ একজন দুইবারের অধিক যেন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে না পারে, সরকার প্রধান হতে না পারে, সে ব্যবস্থা করে দিতাম। এই কয়েকটা কাজ করে, আর হচ্ছে যে আদালতকে একটা সুন্দর পন্থায়, অর্থাৎ আদালত যাতে কারো দ্বারা প্রভাবিত হতে না পারে সেই ধরনের কিছু নিয়মকানুন করে দিতাম। ডক্টর ইউনুস বিশ্ব ব্যক্তিত্ব, উনি অনেক নাম কামিয়েছেন, সুনাম কামিয়েছেন, ওনার অনেক সুনাম রয়েছে। ওনার আসলে টাকা পয়সার অভাব নেই, ওনার আসলে টাকা পয়সারও দরকার ছিল না, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য উনি সামাজিক ব্যবসার নাম করে নিজের ব্যবসা বাণিজ্যের লাইসেন্স নিচ্ছেন, নিজের ব্যবসা বাণিজ্যকে বাড়িয়ে নিচ্ছেন, নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করছেন। আমি যদি ইউনুস হতাম আমি এগুলো কোনোটাই করতাম না। 84 বছর বয়সে যেহেতু আল্লাহ তাআলা ইউনুসকে অনেক টাকা দিয়েছে, আমার সেই ধরনের টাকা না দিলেও আমি দেশের মানুষের জন্য এটা করতাম। এবং তার ফলশ্রুতিতে যেটা হতো সেটা হচ্ছে যে আমি বাংলার মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকতাম। আমাকে ইতিহাসে যুগে যুগে বাংলার মানুষ আমাকে স্মরণ করত। এই সুযোগ ডক্টর ইউনুস পেয়েছিলেন। আসলে লোভী ব্যক্তি, পুঁজিপতি বা দানবীয় অর্থলিপ্সু ব্যক্তিরা কখনোই কারো উপকারে আসতে পারে না। ডক্টর ইউনুস তার প্রমাণ। আমি বলবো এখনও সময় আছে, উনি যে ডিসেম্বরের ভিতরে একটা নির্বাচন করতে চান, সংস্কার কোনো ব্যাপারই না, এটা আসলে ওয়ান টুর ব্যাপার। আমরা জানি গত 53 বছর দিয়ে ধরে সংস্কার নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেক গবেষণা গ্রন্থ প্রকাশিত হয়েছে। আসলে কি চাই, কি করলে বাংলাদেশের মানুষের উপকার হবে, সেটার জন্য আসলে এখন আর গবেষণা বা কোনো কমিটি গঠন করার কিছু প্রয়োজন নেই। কিছু নির্দিষ্ট পয়েন্টের উপর কাজ করে ডক্টর ইউনূস যদি একটা নির্বাচনের ব্যবস্থা করে, একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে, এটা বাংলাদেশের মানুষের জন্য অনেক উপকার হবে। আর আমি হলে সেটাই করতাম। ধন্যবাদ।